নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের পাশে দাঁড়িয়েছে সিনিয়র চিকিৎসকেরা। আরজিকরের 50 জন সিনিয়র চিকিৎসক আজকে গণ ইস্তফা দিয়েছেন। এই গণ ইস্তফার যে নাটক আজকে সকাল থেকে ধর্মতলায় চলল, আরজিকর হাসপাতালে চলল, তা নিয়ে কিন্তু সমাজ মাধ্যমে কটূক্তির বন্যা বইছে। গণ ইস্তফা দিতে হলে এইভাবে দেওয়া যায় না। ইস্তফা কেউ যদি দিতে চান তাহলে ইন্ডিভিজুয়ালি ডিএইচএস বা ডিএমইর কাছে ইস্তফাপত্র পাঠাতে হয়, তারপর ভিজিলেন্স এনকোয়ারি হয়, অর্থাৎ পুলিশি তদন্ত শুরু হয়। পুলিশি তদন্তে সমস্ত রকম ক্লিয়ারেন্স এলে তারপরে সেই ইস্তফা গ্রহণ করা হয়। যদি ইস্তফা দিতে হয়, জুনিয়র চিকিৎসকদের পাশে থাকতে হয়, তাহলে সেইভাবে জুনিয়র চিকিৎসকের পাশে থাকার বার্তা হিসেবে অন্তত বিপ্লবী কয়েকজন সিনিয়র নেতা যারা ডাক্তারি করেন বলে তারা বলেন, তারা অবিলম্বে ডিএইচএস এর বা ডিএমইর কাছে তাদের ব্যক্তিগত পদত্যাগপত্র পাঠান। তাহলে বুঝবো আপনাদের এই আন্দোলনের দাম আছে, আপনাদের সত্যি দম আছে, আপনারা সত্যি আরজি করের ডাক্তারি তরুণী ছাত্রের মৃত্যুর তদন্ত চান। কিন্তু যেভাবে গণ ইস্তফা দিলেন এবং হাসপাতালেই সারাদিন কাজের নাটক করলেন, তা কিন্তু বাংলার মানুষ দেখেছে। আজকে কলকাতা সহ বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে জুনিয়র চিকিৎসকদের উপস্থিতি ছিল মাত্র 13%। তাহলে কর্মবিরতি যারা প্রত্যাহার করেছেন তাদের এই অবস্থান কেন? কেউ কেউ সমাজ মাধ্যমে লিখতে শুরু করেছেন এই সিনিয়র চিকিৎসকেরা গণ ইস্তফা দিয়ে কি পুজোর ছুটিতে উটি, দার্জিলিং, গোয়া বেড়াতে যাবেন? যদি বেড়াতে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে একেবারে সরকারের কাছে ইন্ডিভিজুয়ালি পদত্যাগপত্র পাঠিয়ে 3-4 দিন লাগবে পদত্যাগপত্র গ্রহণ হতে, তারপরে আপনারা মনের আনন্দে ঘুরে বেড়ান, পুজোর আনন্দ উপভোগ করুন। কিন্তু জুনিয়র চিকিৎসকদের পাশে থাকার যে বার্তা বা যে নাটক আপনারা করছেন তা কিন্তু বাংলার মানুষ ধরে ফেলেছে। আজ সকাল থেকেই কয়েকশো সিনিয়র ডাক্তারকে দেখলাম ধর্মতলার যে জুনিয়র চিকিৎসকদের অনশন আন্দোলন চলছে তার 4 দিন ধরে, সেখানে তারা প্রতীকী অনশন করছেন।
অনশন মঞ্চের পিছনে যে কীর্তি তারা করছেন সে কথায় পরে আসব। তবে জুনিয়র চিকিৎসকদের যেভাবে ভুল পথে এই সিনিয়র চিকিৎসকেরা পরিচালনা করছেন তা কখনোই অভিভাবক সুলভ আচরণ নয়। রাজ্য সরকারের পক্ষ থেকে যে সিসিটিভির কথা বলা হয়েছিল সেই কাজ প্রায় সম্পূর্ণ এবং যে নিরাপত্তার দাবি করা হয়েছিল সেই নিরাপত্তার দাবিও কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে রাখা হয়েছে এবং অতিরিক্ত পুলিশ বাহিনী নিয়োগ করা হয়েছে। এছাড়াও যেসব শূন্য পদ রয়েছে সেগুলো অতি দ্রুত পূরণ হবে, কারণ সেই শূন্য পদ পূরণ করতে গেলে বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে করা হয়েছে। রাজ্য সরকারের কাছে যে ভ্যালিড দাবিগুলো তারা করেছিলেন, যে 4 দফা দাবি প্রথমে করেছিলেন, তার মধ্যে একটি দাবি নির্যাতিতা তরুণী ছাত্রীর খুন এবং ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি অর্থাৎ ফাঁসির সাজা শোনাতে হবে। সেই দাবি রাজ্য সরকারের পক্ষ থেকে বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে কোনো মতেই পূরণ করা সম্ভব নয়, কারণ এই কেসটি ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের অবজারভেশনে চলছে এবং সিবিআই পুরো বিষয়টি দেখছেন। ইতিমধ্যেই কলকাতা পুলিশের পক্ষ থেকে যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছিল এই কেসের মূল আসামি হিসেবে, যিনি খুন এবং ধর্ষণে যুক্ত, অর্থাৎ সঞ্জয় রায়কেই তারা কিন্তু চার্জশিটে দোষী সাব্যস্ত করেছেন খুন এবং ধর্ষণের ঘটনায়। অন্যদিকে চার্জশিটে বেশ কয়েকটি লক্ষণীয় জিনিস রয়েছে। সেই চার্জশিটে ময়না তদন্ত নিয়ে বেশ কিছু প্রশ্ন জুনিয়র চিকিৎসকেরা তুলেছিলেন, কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে একটি এইমসের তদন্তকারী টিম গঠন করা হয়েছিল ডাক্তারদের নিয়ে। তারা কিন্তু পুরো এই ময়না তদন্ত রিপোর্ট তারা খতিয়ে দেখেছেন এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে বা আরজিকর হাসপাতালের পক্ষ থেকে যে ময়না তদন্ত করা হয়েছে তা সঠিক বলে সেই ডাক্তারি টিমের সদস্যরা জানিয়েছেন। তা কিন্তু চার্জশিটেও সিবিআইয়ের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে। কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল, তারপরে কিন্তু সিবিআই এতটুকু এগোতে পারেনি। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা বলছিলেন যে তদন্তকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে, প্রমাণ লোপাট করা হয়েছে। সেই প্রমাণ লোপাট বা তদন্তকে প্রভাবিত করার কোনো ছবি কিন্তু যে চার্জশিট জমা দেওয়া হয়েছে তাতে ধরা পড়েনি।
অন্যদিকে জুনিয়র চিকিৎসকেরা যেভাবে রাজ্য সরকারের ওপর স্বাস্থ্য ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করছেন, তা কোনো মতেই কিন্তু করা সম্ভব নয়। কেন রাজ্যের পক্ষ থেকে কড়া পদক্ষেপ নেওয়ার শুরু হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কঠিন পদক্ষেপ কিন্তু এই চিকিৎসকদের ওপর নেওয়া হতে পারে বলে সূত্রের খবর। প্রায় 60-65 ঘন্টা অতিক্রান্ত, যারা অনশন করছেন তাদের প্রতি সম্মান জানিয়ে কয়েকটা কথা বলি যে রাজ্য সরকারের পক্ষ থেকে যে সমস্যাগুলি সমাধান করা হয়েছে, আরও বেশ কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যা কিন্তু অতি দ্রুত সমাধান করা সম্ভব নয়। সরকারকেও নির্দিষ্ট সময় দিতে হবে। জুনিয়র চিকিৎসকরা যে দাবি করছেন সেই দাবিগুলো কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে পূরণের চেষ্টা করা হয়েছে, কিন্তু একের পর এক 4 দফা দাবি থেকে যে দফা 24 তাদের হয়ে গেল, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ জুনিয়র চিকিৎসকরা যেভাবে রাজ্য সরকার এবং স্বাস্থ্য ব্যবস্থাকে ভঙ্গুর করে দেওয়ার চেষ্টা করছেন, পঙ্গু করে দেওয়ার চেষ্টা করছেন, তাতে যে রাজনৈতিক মতামত রয়েছে, রাজনৈতিক মস্তিষ্ক রয়েছে, তা পরিষ্কার। গত কয়েকদিনের আগেই জানিয়েছিলাম যে সিআইটি রোডের একটি পার্টি অফিস থেকে এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে চালানো হচ্ছে। সেই ছবি কিন্তু আজকেও ধর্মতলাতে যে অনশন মঞ্চ হচ্ছে, সেখানে কিন্তু সেই নেতাদের কয়েকজনকে দেখা গেছে এবং তাদের মধ্যস্থতাকারী হিসেবে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে সুবর্ণ গোস্বামী সহ বেশ কয়েকজন কিন্তু রয়েছেন। কারণ এই সুবর্ণ গোস্বামীর নাম বলছি, কারণ হচ্ছে তিনি গতবারে যে আইএমএর নির্বাচন হয়েছিল সেখানেও কিন্তু তিনি বাম সমর্থিত নেতৃত্ব হিসেবে তিনি নির্বাচনে লড়াই করেছিলেন। অর্থাৎ তিনি একেবারে আগমার্কা সিপিএম, তা কিন্তু তার কয়েকদিনের কথাবার্তা তো যেমন পরিষ্কার, তেমনি কিন্তু তিনি চিকিৎসকদের যে সংগঠন রয়েছে বাম সংগঠন, তারও নেতৃত্বে রয়েছেন। অর্থাৎ আরজিকরের জুনিয়র চিকিৎসকের মৃত্যুর ঘটনার যে তদন্ত চলছিল, কলকাতা পুলিশের পক্ষ থেকে যে তদন্ত করা হয়েছিল তা সঠিক বলে সিবিআইয়ের পক্ষ থেকে প্রাথমিক যে চার্জশিট জমা দেওয়া হয়েছে তা পরিষ্কার। এবং ময়না তদন্ত নিয়ে যে প্রশ্ন তোলা হয়েছিল তার যে কোনো অবকাশ নেই, তা কিন্তু এই মেডিকেল রিপোর্ট থেকেই পরিষ্কার। বা যে মেডিকেল বোর্ড তৈরি করা হয়েছিল সিবিআইয়ের পক্ষ থেকে, তারা সমস্ত কিছু খতিয়ে দেখেছেন এবং সেখানেই যে ময়নাতদন্ত হয়েছে, যা ময়নাতদন্তের রিপোর্ট রয়েছে তা কিন্তু সঠিক বলে সেই চিকিৎসক টিমও জানিয়েছেন।
এই মুহূর্তে যে আন্দোলন চলছে, সেই আন্দোলন কিন্তু কোনো মতেই বাংলার মানুষ মেনে নিতে পারছেন না। কারণ উৎসবের সময়, আজ শুভ পঞ্চমী, আগামীকাল থেকে মূল পূজার যে উৎসব, সে উৎসব শুরু হচ্ছে। ধর্মতলা চত্বরে যেভাবে যানজট শুরু হচ্ছে, তাতে কিন্তু দূর দূরান্ত থেকে বহু মানুষ আসছেন প্রতিমা দর্শনের জন্য, তারাও বিপদে পড়ছেন। আজকেও কিন্তু জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে কলেজ স্কোয়ার এবং মেডিকেল কলেজের 6 নম্বর গেট থেকে একটা মিছিল করে তারা ধর্মতলা পর্যন্ত এলেন। পঞ্চমীর দিন সন্ধ্যার সময় সেই মিছিল ধর্মতলার মোড়ে পৌঁছালো। অন্যদিকে এসএসকেএম হাসপাতাল থেকেও একটি মিছিল ধর্মতলা এসে পৌঁছেছে। সেখানে কিন্তু যে পরিমাণ যানজট হয়েছিল, উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতার শহরতলি একেবারে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। কারণ লক্ষ লক্ষ মানুষ পথে নেমেছেন প্রতিমা দর্শনের জন্য। কিন্তু বাংলার শ্রেষ্ঠ উৎসব এই দুর্গাপূজা, দুর্গাপূজা বাঙালির কাছে প্রাণের চেয়েও বড়, সেই পুজোকে তারা কিন্তু উপভোগ করতে পারছেন না। কারণ যেভাবে জুনিয়র চিকিৎসকরা একটা ধ্বংসাত্মক আন্দোলন করছেন, তার বিরূপ প্রতিক্রিয়া কিন্তু পড়তে শুরু করেছে। অন্যদিকে এই কার্নিভাল রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে, এবং সেদিনেও কিন্তু জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে যেমন তারা অবস্থান এবং অনশন করছেন, অন্যদিকে বিজেপির পক্ষ থেকেও কিন্তু একটি মিছিল তারা কিন্তু মহামান্য আদালত থেকে অনুমতি নিয়ে এসেছেন, সেই অনুযায়ী তারা মিছিল করবেন। কিন্তু যেহেতু বহু দূতাবাস থেকে মানুষ সেদিন এই কার্নিভাল দেখতে আসবেন, বিদেশের বহু মানুষ তারা কার্নিভাল দেখতে আসবেন, তাদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে যানজট সমস্যা সমাধানের জন্য বেশ কিছু রূপরেখা তৈরি করা হয়েছে। তবে আজকে যে আন্দোলন চলছে জুনিয়র চিকিৎসকদের, প্রায় 50-55 দিন তারা কর্মবিরতি করেছেন, 34-35 জনের মৃত্যু হয়েছে, তারপরেও তারা কর্মবিরতি প্রত্যাহার করেছেন বলছেন। কিন্তু দেখা যাচ্ছে বহু জুনিয়র চিকিৎসককে তারা কিন্তু ধর্মতলায় মঞ্চে উপস্থিত ছিলেন সকাল থেকে। তারা কি সরকারের কাছ থেকে ছুটি নিয়েছিলেন বা স্বাস্থ্য দপ্তরের কাছ থেকে ছুটি নিয়েছিলেন বা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কোনো ছুটি নিয়েছিলেন? আমি বেশ কয়েকটি মেডিকেল কলেজের প্রিন্সিপালের সঙ্গে যোগাযোগ করে জানতে পেরেছি, কোনো ছুটির আবেদন কিন্তু জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে করা হয়নি। অর্থাৎ যেভাবে কয়েকজন জুনিয়র চিকিৎসকের জীবনকে নিয়ে ছেলে খেলা করার চেষ্টা করছেন এই রাজনৈতিক মদতপুষ্ট জুনিয়র ডাক্তারেরা, দয়া করে এই জায়গা থেকে আপনারা ফিরে আসুন। জীবনের মূল্যে কোনো আন্দোলন হতে পারে না, কোনো জীবনকে বাজি রেখে কোনো আন্দোলনের জয় হতে পারে না। এবং যে জায়গায় আপনারা আন্দোলন করছেন, সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের 26 দিনের যে অনশন, তিনি যেই জয় ছিনিয়ে আনতে পেরেছিলেন, সেই জয় আপনাদের ছিনিয়ে আনতে গেলে রাজনৈতিক ঝান্ডা ধরতে হবে। অবিলম্বে টেথো ছেড়ে ঝান্ডা ধরুন, 2026-এর বিধানসভা নির্বাচনে লড়াই করুন। যারা চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত থাকতে চান বা চিকিৎসা করতে চান, তারা অবিলম্বে হাসপাতালে ফিরে গরিব এবং প্রান্তিক মানুষগুলোর জীবনের দিকে তাকিয়ে তাদের পরিষেবা দিন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি। We want justice.